আমি টুম্পা, আজকে আমি দেখাবো গোবিন্দভোগ চাল ও চিংড়ি মাছ দিয়ে থোড়। তাহলে প্রথমে থোড়টা এভাবে কেটে নুন দিয়ে মাখিয়ে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে তাতে তেজপাতা, সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে রসুন ও আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চিংড়ি মাছ দিয়ে দেবো। তারপরে নুন হলুদ দিয়ে আবারও ভালো করে ভেজে থোড়টা দিয়ে ভালো করে কষে নেব। তারপর গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে আবারও একবার নেড়ে নেব। তারপর জিরের গুঁড়ো, বাদাম দিয়ে স্বাদ মতো চিনি দিয়ে দেবো এবং জলটা টেনে নিলেই গরম মশলা ও ঘি দিয়ে নামিয়ে নেব। ব্যাস, রেডি।